আজ ১৩ জুলাই ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। বাবা বলে গেছেন তাড়াতাড়ি ফিরে আসবেন, ঢাকায় ব্যবসায়ী সোহাগ হত্যা। চাঁদপুরে ইমাম হত্যাচেষ্টার দায় স্বীকার করে আদালতে হামলাকারীর জবানবন্দি। অপরাধীর শাস্তির ব্যবস্থা করুন, অন্যথায় জাতি ক্ষমা করবে না, মির্জা ফখরুল। উইম্বলডনের নতুন রানি শিয়নটেক। ছিনতাইকারীরা খুলে নিয়ে গেল জামা জুতা, রাজধানীর শ্যামলী। নৈরাজ্যকারীদের প্রশ্রয় দিচ্ছে সরকার, তারেক রহমান। পল্টনে বিএনপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। তরুণ প্রজন্ম নির্বাচনী ভাগবাটোয়ারায় বিশ্বাস করে না, নাহিদ ইসলাম। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুলের ভাইয়ের ওপর হামলা, গাড়ি ভাঙচুর। ৫ কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে গুলি, হামলা।